Hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এই দেখো আমি হেঁটে যাচ্ছি। তো আজকে যাচ্ছি একটু কলকাতায়। তো এই আর কি ব্যাপার। একটা দিদিভাই বলছে আমার হাজব্যান্ড নাকি আমার ভিডিওতে আসতে লজ্জা পায়। আসলে উনি জানেন না যে আমার পরিবারের কেউ আমার ভিডিওতে আসে না, আর সেটা আমার দর্শকদের বলা আছে। আর যারা আমাকে ভালোবাসে তারা আমার কন্টেন্টটাকে দেখে ভালোবাসে, আমাকে দেখে ভালোবাসে, তারা আমার লাইফস্টাইল আমি কি করছি না করছি এই সমস্তগুলো দেখতে আসে, ঠিক আছে। আর আমার হাজব্যান্ড একটা ভালো জায়গায় চাকরি করে, যার কারণে তার আমার ভিডিওতে না আসলেও খুব একটা বিশেষ অসুবিধা হয় না। হ্যাঁ, এরকম আসতেই হবে সেরকম না, কারণ এখান থেকে আমাদের কোনো রুজি রোজগারের ব্যাপার নেই, এটা আমি শখ পারপাসে করি এই আর কি। তো যাই হোক, অনেক কথা হয়ে গেল। তো দেখো এই কথা বলতে বলতে কিন্তু আমরা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে হাওড়া ব্রিজটাকে ক্রস করে নিচ্ছি। তো যাই হোক, বাসে উঠে গেছি। এবার যাব হচ্ছে এসপ্ল্যানেড, মানে ধর্মতলা। প্রচণ্ড জ্যাম আর মারাত্মক গরম, এত গরম কি বলবো। তাই তো আমি ভাবছি যে এখনই এরকম গরম, এরপরে কি হবে। তো যাই হোক, ধর্মতলায় পৌঁছে গেছি। আসলে কি কেনার ছিল বলো তো? আমার টাইপডের ওই ক্লিপ টাইপের কেনার কথা ছিল, বুঝতে পেরেছো? তো এই গলিটাতে চলে এসেছি, এখানটা এই দোকানটা থেকে আমি কিনলাম। তো যাই হোক, কেনার পরে তোমাদের হচ্ছে গিয়ে আমি একটু ঘুরে দেখলাম এই গলিটাকে কি বলে বলো তো? এই গলিটাকে মেট্রো গলি না কি গলি বেশ বলে। হ্যাঁ, তো এখানে ক্যামেরা ট্যামেরা সমস্ত কিছু পাওয়া যায়। তো সেটাই আর কি দেখছিলাম। আমার হাজব্যান্ড বললো যদি কখনো ব্লগিংয়ের জন্য ক্যামেরা কেনো তো এখানে চলে আসবে এই গলিটাতে। তো যাই হোক, তো সেগুলো বাদ দেয়। এই যে আয়নাগুলো দেখতে পাচ্ছ লাইটিংয়ের জন্য লাইটিং দেওয়া আছে, বেশ সুন্দর লাগছে। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম আমাদের বাড়িটা যদি কখনো ইনোগ্রেশন করতে পারি তখন কিন্তু এইটা কিনবো, এই যে আয়নাগুলো কিনবো। তো বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, এবার হচ্ছে একটু ইয়েতে চলে যাব, শপিং মলে চলে যাব, কারণ একটু শপিং মল থেকে একটু কেনাকাটি আছে। আর এইটা হচ্ছে ভিমার্ট। তো ভিমার্টে বেশ ভালো ভালো জিনিস পাওয়া যায়, তো মানে কি বলবো, ভালো ভালো জিনিসই পাওয়া যায়। তো আমি পুজোর সময় কিনেছিলাম, তাই জন্য এখন আর কিনবো না। এখনও পয়লা বৈশাখ আসতে অনেক দেরি। আর সুতির জিনিসপত্র আমি বেশি পরি, একদম পিওর কটন। তো দেখো এখানটায় হচ্ছে আজকে আমি চলে এসেছি মিলেনিয়াম পার্কে, কারণ গঙ্গার যে হেরিটেজে আমরা যাব, তো ওটার টাইমটা আমাকে যে বলেছিল সে একটু ভুল বলে ফেলেছে, ঠিক আছে। এবার সেই কারণে আমাকে প্রায় 1 ঘন্টা 20 মিনিট মতন কাটাতে হবে আমাদের। তো কোথায় কাটাবো কোথায় কাটাবো, একটু রিল করে নিলাম এই জায়গাটা মিলেনিয়াম পার্কে। অনেক বছর পর মিলেনিয়াম পার্কে আসলাম। তো কথা হচ্ছে মিলেনিয়াম পার্কটা আগে কত সুন্দর ছিল বলো, বাচ্চারা কত সুন্দর খেলতো। এখন পরিচর্যার অভাবে মিলেনিয়াম পার্কটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আগে কিন্তু টিকিট কেটেই আমরা ঢুকতাম মিলেনিয়াম পার্কে, এখন সব জিনিসপত্রগুলো পরিচর্যার অভাবে দেখো কীরকম ভেঙে ভেঙে পড়ে রয়েছে। এগুলো কিন্তু আগে প্রচুর বাচ্চারা কিন্তু চড়তো, ঠিক আছে।
মানে আগে গিজগিজ করতো লাইনে, এখন হচ্ছে প্রেমিক প্রেমিকাদের গিজগিজ করে। এই হচ্ছে ব্যাপার, বাচ্চা কম প্রেমিক প্রেমিকা বেশি। যাই হোক, সে যাই হোক হলো, ঠিক আছে। এইবার সেই মিলেনিয়াম পার্ক থেকে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা, আর খুব সুন্দর লাগছে। দেখো মিলেনিয়াম পার্কটা কিন্তু দারুণ লাগে, কারণ গঙ্গার ধারে তো খুবই ভালো লাগে। আর সময়ের অভাবে আসা হয় না, আগে তো প্রচুর কলকাতা ঘুরতাম। আর কলকাতা একটু অন্য ব্যাপার আছে কিন্তু, যাই বলো তাই বলো, কলকাতায় গেলে কিন্তু মানে বেশ ভালোই লাগে, তাই না? খুব বেশিক্ষণের জন্য নয়, একদিন একবেলা ভালোই লাগে। তো দেখো এইভাবে করে এই যে মিলেনিয়াম পার্কের দুপাশে আছে, তো এই জায়গাটা বেশি পরিষ্কার, এই জায়গাটা খুব ভালো। তো ওই দিকটা গেছিলাম, কারণ কি ওই দিকটা বসার জায়গা আছে নিরিবিলির মধ্যে। যাই হোক, এখান দিয়ে কিন্তু ঢুকতে হয়, মিলেনিয়াম পার্কের এখান দিয়ে আমাদের ঢুকতে হয়। তো দেখো এই যে ঢুকে গেছি বোটের মধ্যে, তো বসার জায়গা পেয়েছি। প্রথম দিকটা খুব আফসোস লাগছিল, যেহেতু একটু পরের দিকে এসেছি, মানে একটা বয়স্ক মানুষদের একটু হেল্প করছিলাম, ঠিক আছে, সিঁড়িতে ওঠার জন্য, যার কারণে আমরা আর কি একদম ইয়ের জায়গাটা আর কি পাইনি, কি বলবো আর কি, গঙ্গার ধারের জায়গাটা পাইনি। তো খুব মন খারাপ লাগছিলো, খুব মন খারাপ লাগছিলো প্রথম দিকটা। তো দেখো এই যে গঙ্গার এইটা আসতে হবে, এই হেরিটেজটা তোমাদের উপভোগ করার জন্য, এই যে গঙ্গা যে ভ্রমণ ব্যাপারটা, এটা কিন্তু উপভোগ করার জন্য এখানেই আসতে হবে। এটা মুখে বলে এক্সপ্লেন করা যাবে না যে এটা কতটা সুন্দর। তো আমি দেখছি, তো যাই হোক অ্যাট লাস্ট অনেকে নিচে ফটো তোলার জন্য গেছে, সেই সুযোগে আমি আবার ডান দিকটায় চলে এসেছি। আর যেহেতু রোদের মধ্যে অনেক হাঁটাহাঁটি হয়েছে, যার কারণে না তলায় গিয়ে ফটো তোলা বা ভিডিও করা এই সমস্ত আর করতে ইচ্ছা করলো না। তো তোমাদের বোর্ডের উপর থেকেই দেখালাম। তো দেখো এখানে গান হচ্ছে, বিভিন্ন ধরনের কন্টেস্ট হচ্ছে, অনেকে গিয়ে নাচানাচি করছে। তো এই আর কি। তো অপরিচিত মানুষদের সাথে নাচানাচি করতে এগুলো ভালো লাগে না। তোমাদের গঙ্গাটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। আমি তো মানে খুব মুগ্ধ। আর আমার না এই জলের এই ধরনের কি বলবো, এই ধরনের ট্র্যাভেলিংগুলো আমার ভীষণ ভালো লাগছে। তো আমরা অনেক কিছু কিনে খেয়েছি, কী কী খেয়েছি তোমাদের বলি। চিপস কিনে নিয়ে গেছিলাম, আর এখানে বাইরে থেকে খাবার কিনে কিন্তু ঢুকতে দেয়, আর ভেতর থেকে একটু খাবারের কিন্তু মানে কোয়ালিটি ভালো, not bad, কিন্তু মানে একটু কস্টলি, এটা আর কি ব্যাপার। তোমরা বাইরে থেকে খাবার নিয়েও ঢুকতে পারো, আর যদি চাও যে ওখানে একদিন একটু খরচা করে খাবে, তাতেও কোনো ব্যাপার না, সেটাও কিন্তু তোমরা করতে পারো। আর এই দেখো নতুন মোবাইলে এটা কিন্তু ভিডিওতে ডুয়েল হয়, মানে আমাকেও দেখতে পাচ্ছ, ওই দিকটা কী হচ্ছে ব্যাকে সেটাও দেখতে পাচ্ছ, যার কারণে কিন্তু এই মোবাইলটা আমার কেনা। তো দেখো ডুয়েল ভিডিও হচ্ছে। তো এই আর কি। সবথেকে ভালো লাগে কি জানো তো, যখন ওই হাওড়া ব্রিজের তলা থেকে যখন যায়, হ্যাঁ, তো এটাকে কি বলা যায়, এটাকে বোট না শিপ বলবো আমি বুঝতে পারছি না। তো যাই হোক, তো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো কতটা সুন্দর আর কতটা মনোরম লাগছে। উফ উফ, এই জায়গাটা কিন্তু দারুণ। একবার হচ্ছে যাবে, আরেকবার হচ্ছে ব্যাক করে। তো বেশ ভালোই। এটা 1.5 ঘন্টা, মানে এখানে 1.5 ঘন্টা করে করে, মানে দুটো ট্রিপে আর কি হয়। তো শীতকালে একটা টাইম, গরমে একটা টাইম। তো গরমে আমরা শনি রোববারে জন্য হচ্ছে তোমাদের আমরা যেটা গেছিলাম সেটা হচ্ছে 5টা থেকে তোমাদের 6:30। আবার বুঝেছো, আবার পরের আবার ট্রিপটা আছে 6:30, ওটা বোধহয় 6:45 কি 7টা থেকে একটা ট্রিপ হয়। যাই হোক, এই দুটো ট্রিপ হয়। আর সবথেকে বড় কথা, এটা কিন্তু সরকারি, তো অবশ্যই সরকারের লাভ হচ্ছে। যাই হোক, খুব সুন্দর চিন্তাভাবনা, ভালো। আর বেরোনোর সময় দেখো বোটটা কত সুন্দর সাজানো। বাঁদিকে একটা যেটা জিনিস দেখলাম সেটা কি বলো তো, সেটা হচ্ছে বাঁদিকে একটা বোটে মানুষের বার্থডে সেলিব্রেশন হচ্ছে। এই দেখো নিচটা, ঠিক আছে, প্রচুর প্রচুর মানুষ। এই দেখো আমরা এই যে এই জিনিসটা এই রকম টাইপেরই আছে। আমরা আরেকটা ইয়েতে যাচ্ছি, শিপে যাচ্ছি আর কি। তো যাই হোক, হ্যাঁ, শিপ বলো কি বোট বলো, যাই হোক, এই যে এই বোটটাতে দেখো বার্থডে সেলিব্রেশন হচ্ছে, লাল কালো বেলুন দিয়ে, ঠিক আছে। এখানে এর দেখো এদের এখানেও ফাংশন হবে, খুব সুন্দর সাজানো। এদের ওখানেও তোমাদের ফুড সমস্ত কিছুগুলো রয়েছে, মানে খাবারের সমস্ত কিছু স্টল টাইপের রয়েছে। এই দেখো, এই যে এই বোটটা হচ্ছে আমরা চড়েছি, এই বোটটার ব্যাক সাইডটা এইটা। তো যাই হোক, এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্টস করবে এবং সবার সাথে শেয়ার করে দেবে। চলো, টাটা।